ওর নাম সাক্ষম বেরা, বয়স হচ্ছে দু বছর তেইশ দিন।
হ্যাঁ।
আপনি এলেন আমাকে দু বছর তেইশ দিনে ডাক্তারবাবু, ও একটা দুটো কথা বলে, মা বাবা কাকা এরম বলে, কিন্তু কোনো অর্থপূর্ণ শব্দ তৈরি করতে পারে না।
হুম।
তাতে আমি এটা সেটা জিজ্ঞেস করলাম, জন্মেছিল কেঁদেছিল কি অমুক তমুক জিজ্ঞেস করার পর আপনাকে আমি জিজ্ঞেস করলাম আপনি ফেসবুক করেন? আপনি বললেন হ্যাঁ করি। আপনি আমার এই যে বিভিন্ন সময় তথ্য দিয়ে এগুলো পড়েন? আপনি সেটাও বললেন হ্যাঁ পড়েন। আমি বললাম না পড়েন না, ওটা ফেসবুকে আপনি অন্য লোকের সঙ্গে চ্যাট করেন, কথা বলেন। যদি পড়তেন, এটা আমি অনেকবার দিয়েছি। গতকাল বিশ্ব অটিজম দিবস ছিল দোসরা এপ্রিল, সেখানে এই কথাগুলো আমি লিখেছিলাম। তার মধ্যে একটা ঘটনা বলা আছে, এটা বাস্তব ঘটনা। এবার উত্তরগুলো আমি দিই। শিশুটি চোখে চোখ রেখে কথা বলে না বলে না?
বলে।
কম বলে।
কম বলে।
ওই তো আমি দেখ সক্ষম সক্ষম, হ্যাঁ কিছুটা তাকাচ্ছে, কিছুটা আই কন্ট্যাক্ট আছে। আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো কথা শিখতে দেরি হচ্ছে, দেরি হচ্ছে হচ্ছে।
হচ্ছে, হচ্ছে।
দু নম্বর হচ্ছে অত্যধিক ছটপটে একই কাজ, যেমন পা ঠুকে যাচ্ছে, আওয়াজ করে যাচ্ছে, হাত নেড়ে যাচ্ছে, এটাই করে যায়।
হ্যাঁ, করছে।
হ্যাঁ, ভীষণ ছটপটে, শুনতে পায় কিন্তু কোনো কথাতেই যেন ধ্যান দেয় না।
দেয় না।
আচ্ছা, সে যেন নিজের মধ্যেই থাকে, মনে হয় যেন ও কীরকম একটা লোকে, অন্য লোক সাধারণ লোক বলে পাগল নাকি এরম বদমাইশি করছিস, এটা বলে তো।
কথা। হ্যাঁ।
আচ্ছা, আসলে এটা পাগলামি নয়, কিন্তু একই খেলা নিয়ে বেশিক্ষণ খেলে না, একটু নিল মুখে দিল ফেলে দিল।
না। না, খেলে না। আবার ফেলে দিল। হুম।
দু নম্বর হচ্ছে অস্বাভাবিক কিছু অর্থহীন শব্দ বলে মাঝে মাঝে,
ইলডে উল্টে এরকম।
হ্যাঁ, তার মানে অর্থহীন শব্দ বলে যেটার কোনো মানে নেই।
মানে নেই।
আচ্ছা, কিছুদিন আগে কিছু কথা শিখেছিল, সেটা আবার ভুলে যাচ্ছে, এরম হয়,
হ্যাঁ, মানে মাঝে মধ্যে ভালো বলছে, কাকা কাকা, দাদা দাদা, তারপর কিছুক্ষণ মানে আ- আমি কন্টিনিউ ওর সাথে বকতে চাইছি, কিন্তু সেটা আর বলছে না।
সেটা আবার ভুলে গেল। হ্যাঁ, এই এই টোটাল এগুলো সামান্য কথা লেখা আছে, এরকম কুড়িটা পয়েন্ট থাকে সাধারণত। এইগুলোকে সেটা এম চ্যাট বলে একটা আছে, সে আপনি পরে শুনবেন। এইটা হচ্ছে অটিজমের লক্ষণ। এটা আগেকার দিনে ডাক্তারবাবুরা, আমরা ধরুন বছর আট দশেক আগে আমরাও এটাকে গুরুত্ব দিতাম না। আমরা বলতাম বাবা দেরিতে কথা শিখেছে, মা দেরিতে কথা শিখেছে, কেউ দেরিতে কথা শিখেছে, ও ঠিক হয়ে যাবে, বড় ঠিক হয়ে যাবে। না, ঠিক হয়ে তো গেল। পাঁচ বছর বয়সে যখন ও কথা শিখলো তখন স্কুলিং কী করে হবে, স্কুল কী করে হবে?
ওইটাই।
এইটা কিন্তু এখনকার থেকে মানুষের মাথায় রাখতে হবে।
মাথায় রাখতে হবে।
এটাকে অটিজম বলা হয়, অটিজম স্পেকট্রাম ডিজিজ বলা হয়, সব মিলিয়ে একটা। তো এবার অটিজমের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে। ওষুধের ভূমিকা খুব কম, অত্যধিক ছটপটানির জন্য আমরা একটু আধটু ওষুধ দিই, কিন্তু হাইপার অ্যাক্টিভিটির জন্য কিন্তু মূলত স্পিচ থেরাপি, অকুপেশনাল থেরাপি বলে বিভিন্ন ধরনের থেরাপি আছে।
হুম। হুম।
আমরা একটা সতেরো বছর বলে দু হাজার ছয় সালে হলে কত বছর হয়? পঁচিশ সাল, উনিশ বছর।
উনিশ বছর।
উনিশ বছর আমরা মাকড়দা উত্তরণ বলে একটা সংস্থা চালাই। সেখানে কিন্তু আমাদের বিনা পয়সায় স্পিচ থেরাপি, অকুপেশনাল থেরাপি সব কিছু হয়, স্পেশাল স্কুল। আপনাদের এইটা খোঁজ রাখা উচিত। আমি নেতা নয় বলে আপনি খোঁজ রাখেননি। আমি যদি ইলেকশনে দাঁড়িয়ে পড়তাম এমএলএ এমপি, তাহলে ওই সঞ্জিত চ্যাটার্জি এই চালাচ্ছে উনিশ বছর, তখন পাবলিক জেনে যেত। আমার খুব আনফর্চুনেট এত মানুষ পরে জানে, তাহলে ওর সঙ্গে অনেকটাই মিলে গেল। এবার কি করতে হবে আপনি শুনবেন। যাও।